হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন, কিন্তু কি হয়েছিল তার সাথে, কেনই বা তিনি হাসপাতালে ভর্তি আছেন, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরোহী মিমের ফ্যামিলির কাছ থেকে খবর নিয়ে জানা যায়, শপিং করার জন্য সকাল ৮টায় গুলশান থেকে বসুন্ধরার উদ্দেশ্যে পাড়ি জমান, কিন্তু রাস্তায় হঠাৎ অজ্ঞাত হয়ে পড়েন তিনি। পরে স্থানীয়রা দ্রুত তাকে রাজধানীর একটি সরকারি হাসপাতালে ভর্তি করান। প্রাথমিকভাবে ধারণা করা হয়ে গেছিল আরোহী মিম হয়তো বা চলে গিয়েছিলেন না ফেরার দেশে, কিন্তু ভাগ্যক্রমে এসব কিছু ঘটেনি। ডাক্তাররা জানিয়েছেন, প্রচুর ডিপ্রেশনে থাকার কারণে মানসিক চাপ সহ্য না করতে পেরে হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছিলেন তিনি। তবে কিন্তু এখনও সুস্থ রয়েছেন। ধারণা করা যায় ১ বা ২ দিনের মধ্যে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আরোহী মিম তাহলে কিসের ডিপ্রেশনে রয়েছেন আপনাদের কাছে জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওতে একটা লাইক দিবেন এবং সকল খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।